হ্যালো বন্ধুরা, আমি সোমা। আমি তোমাদের সামনে কিন্তু একটা নতুন আপডেট নিয়ে এসেছি ট্রেন সম্পর্কে। তো তোমরা নিশ্চয়ই দেখে এখনই বুঝতে পেরে গেছো, হ্যাঁ ঠিকই দেখছো, বুলেট ট্রেন সম্পর্কে। হ্যাঁ, আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে যে আমাদের ভারতবর্ষেও এবারে বুলেট ট্রেন চালু হতে চলেছে। কিন্তু এই কাজটা শুরু হয়ে গেছে অলরেডি, আর 2030 সালের মধ্যেই এটা সম্পন্ন হয়ে যাবে। তারপরে শুধু সময়ের অপেক্ষা, এখন দিন গোনা হাতে আমাদের, বুঝতে পেরেছি, কিছু বছর শুধু সামান্য আমাদের ওয়েট করতে হবে। তো এই ট্রেনটা প্রথম যে বুলেট ট্রেনটা চালু হবে সেটা হলো মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত। আর আহমেদাবাদ পর্যন্ত যেতে কিন্তু 12টা স্টেশন এখানে ট্রেনটা থামবে। আর এই ট্রেনের যে দূরত্ব হবে রেলপথ, সেটা 508 কিমি। আর ট্রেনের গতিবেগ থাকবে ঘন্টায় 320 কিলোমিটার। তাহলে বুঝতে পারছো কত জোরে চলবে এই ট্রেনটা। আর এই ট্রেনটা কিন্তু যে প্রযুক্তিতে তৈরি হচ্ছে সেটা জাপানেরই প্রযুক্তি, জাপানের শিনকানসেন F5 সিরিজের প্রযুক্তিটা আছে এখানে, সেইভাবেই তৈরি করা হবে। আর আমাদের এখানকার আবহাওয়াটাকে খেয়াল রেখেই কিন্তু আমাদের সেইভাবে বুলেট ট্রেনটা তৈরি করা হচ্ছে। আর এখনও পর্যন্ত 2025 সাল পর্যন্ত কতটুকু কাজ হয়েছে, 385 কিমি প্রিয়ার্ডের ভিত্তিতে 272 কিমি ভায়াডাক্ট নির্মাণ সম্পন্ন হয়েছে। আর এখানে কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে থানের যে ক্রিচের নিচ দিয়ে 7 কিমি পর্যন্ত একটা আন্ডার সি ট্যানেল নির্মাণের কাজ শুরু হয়েছে। আর এই বুলেট ট্রেনের কিন্তু 2026 সালের মধ্যে প্রথম ধাপটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি যেটা বললাম 2030 সালের মধ্যে সম্পন্ন হয়ে যাবে পুরো কাজটাই। আর এই বুলেট ট্রেনটা যারা নির্মাণ করছে সেটা কিন্তু একটা ভারতেরই সংস্থা, তার নাম হলো BEML সংস্থা। তারা কিন্তু এই বুলেট ট্রেনটাকে তৈরি করছে নতুন প্রযুক্তির মাধ্যমে। আর এই বুলেট ট্রেন কিন্তু আমাদের এখানে চালু হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক লোক, 90,000 লোক কাজ পাবে, মানে কর্মসংস্থান নতুন করে তৈরি হবে। এছাড়াও এই বুলেট ট্রেন প্রকল্পটি ভারতের রেল পরিবহনের এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। তাহলে আর দেরি কি, শুধু অপেক্ষা করছি আমরা কবে এই বুলেট ট্রেনটাকে দেখতে পাবো আর চড়তে পারবো। এতদিন আমাদের যেটা স্বপ্ন ছিল সেটা পূরণ হতে চলেছে। তো চলো, টাটা।